জেনা করেছেন চুরি করেছেন ডাকাতি করেছেন হোয়াট এভার ইউরিস আল্লাহ পাক ক্ষমা করতে সক্ষম এমন কোনো পাপ নাই যেটা আল্লাহ পাক ক্ষমা করতে পারেন না আপনি পাপের জন্য তবা করবেন সুন্দর করে অজু করবেন অজু করে দূরে গাছ সলাদ পড়বেন সলাপ পড়ে শেষ দায়ে আল্লাহর কাছে দোয়া করবেন ক্ষমা চাইবেন এরপর হাত তুলে আল্লাহ করবেন পাপের কথা উল্লেখ করে আল্লাহকে বলবেন আল্লাহ আমি পাপ করেছিলাম নিজের অজান্তে জেনে করেছি জেনে করেছি আল্লাহ তুমি আমার এই পাপকে ক্ষমা করে দাও এবং জীবনে কখন এই পাপ করবেন না মর্মে আল্লাহর কাছে অঙ্গীকার করবেন আল্লাহ শুধু পাপ ক্ষমাই করবেন না ইনশাআল্লাহ আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ তবে যদি আপনার পাপটা অন্য কোনো মানুষের সাথে জড়িত হয়ে থাকে যেমন কারো টাকা নিয়েছেন ফেরত দেননি বা সম্পত্তি আত্মসাত করেছেন অপবাদ দিয়েছেন এগুলো তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে তার কাছে গিয়ে বলতে হবে ভাই আমি অমুক দিন আপনার নামে খারাপ কথা বলেছি বা আপনার ব্যাপারে মানুষকে খারাপ কথা বলেছি বা আপনার অপবাদ দিয়েছে আপনার টাকা চুরি করেছে আমি আপনাকে ফেরত দিতে পারি নাই আপনি আমাকে আল্লাহর রাস্তা মাফ করে দেন তার কাছ থেকে ক্ষমা নিতে হবে এটা মানুষের সাথে জড়িত হক। একজন প্রশ্ন করেছেন যে আপনি একটি লেকচারে বলেছিলেন যে তাকদিরের কিছু জিনিস ঝুলন্ত আছে সেগুলো কি কি এবং বিয়ের সাথে তাকদিরের সম্পর্ক কি রকম বন্দের প্রশ্নগুলো এত ক্রিটিক্যাল হয় কেন জি তাকদিরের কিছু বিষয় আছে যেগুলো কনস্ট্যান্ট ফিক্স এগুলোর কোনো পরিবর্তন নেই জন্ম মৃত্যু আপনার বিবাহ আপনার হায়াত রিজিক এগুলো ফিক্স কিছু বিষয় আছে যেগুলো দোয়া দিয়ে পরিবর্তন হতে পারে ফর এক্সাম্পল ফর এক্সাম্পল যে আপনার তাকদিরের মধ্যে কিছু বিপদ আপদ ছিল এটা আল্লাপে আপনাকে পরীক্ষা করার জন্য রেখেছেন অন আপনি আল্লাহর কাছে দোয়া করছেন বেশি বেশি ভালো কাজ করছেন বেশি বেশি ভালো কাজ করছেন আল্লাহর কাছে দোয়া করছেন এই দোয়া আমলের বদলতে আল্লাহ পাক আপনার তাকদীরের বিপদ দূর করে দিতে পারেন ঠিক আছে ভালো কাজ নেক কাজ বেশি বেশি নেক আমল আপনার আত্মীয সম্পর্ক বজায় রাখা পিতামাতার খেদমত করা পিতা না থাকলে মায়ের খেদমত করা মা না থাকলে খালার খেদমত করা এরপরে আপনার বেশি ঠিক আছে মানব কাজ করা অন্য মুসলিম ভাইয়ের বিপদে তার পাশে দাঁড়ানো অন্য মুসলিম ভাইয়ের দোষ্ঠী গোপন রাখা অন্য মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করা রমাজান মাসে শ্রম রাখা ঠিক আছে এরকম অনেকগুলো কাজ আছে যেগুলো করার মধ্য দিয়ে আপনার আপনারকে আপনি সুন্দর করার প্রয়াস পেতে পারেন এই সুযোগটা আছে বেশি বেশি এই কাজগুলো যারা করবে ইনশাল্লাহত তার তাকদির মধ্যে ভালো হবে বিপদ আপদ কমে যাবে ইনশাল্তা রিজিকে বারাকা হবে হায়াতে বরাবর হবে এটা সম্ভব এগুলো ঝুলন্ত আছে আল্লাহ আগামী দিন বলেছেন ইংরেজি ল্যা সফ ওয়াইল অ্যান্ড ফুসিয়া ল্যা না হে আমার যারা নিজেদের নকশের প্রতি জুলুম করেছ তারা হতাশ হয়েও না আমার রহমত থেকে নিরাশ হয়েও না এমন কোনো পাপ নেই যে পাপটা আল্লাহ তো